হ্যালো বন্ধুগণ, জনপ্রিয় এই অভিনেত্রী হয়তো আপনারা তাকে সবাই ছোটোবেলা থেকেই চিনে থাকেন, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে তার নতুন রূপ দেখলে আপনি হয়তো চমকে যাবেন যে ছোট এই অভিনেত্রী দুই হাজার পঁচিশ সালে এত পরিবর্তন কীভাবে হলো। তো আপনি আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর সকল তথ্য জানুন। তিনি স্টার জলসায় দুইটি সিরিয়াল করেছেন। সিরিয়াল দুটির নাম হচ্ছে ফেলনা এবং পটল কুমার। বেশ জনপ্রিয়তা পেয়েছিল পটল কুমার হিসেবেই, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এই পটল কুমারের রূপ দেখলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন যে এত ছোট থেকে এত পরিবর্তন কীভাবে হলো। star jolsa সিরিয়ালে জনপ্রিয় একটি সিরিয়াল ছিল পটল কুমার, সেখানে অভিনয় করেছিলেন এই পটল কুমার। তার সত্যিকার নাম হচ্ছে Hiya Dey. Hiya Dey তিনি পরিচয় হিসেবে জানেন সোশ্যাল মিডিয়ায় তার পরিচয়। পটল কুমার হিসেবে তিনি মাত্র অভিনয় করেছেন স্টার জলসায় পটল কুমার ওয়েব সিরিজেই। পটল কুমার সিরিয়ালে বেশ জনপ্রিয়তা পান তিনি। তারপর থেকেই অন্য একটি ওয়েব সিরিজে যোগ দেন তিনি। ছোট্ট থেকেই পটল কুমারে অভিনয় করে তার প্রথম অভিষেক হয় পটল কুমারের মাধ্যমে দিয়ে, কিন্তু তারপরে নতুন একটি ওয়েব সিরিজ তৈরি করেন এবং নতুন একটি সিরিয়াল তৈরি করেন তিনি, সেইটার নাম হচ্ছে ফেলনা। আপনার কাছে কোন সিরিজটি সবচেয়ে বেশি ভালো লাগেছে, পটল কুমার নাকি ফেলনা? কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত। আর এই পটল কুমারকে দেখে আপনার কি মনে হচ্ছে এই সেই ছোট্ট পটল কুমার নাকি? দুই হাজার পঁচিশ সালে এসে তার নতুন রূপ দেখে আপনি হয়তো চমকে যাচ্ছেন কিভাবে তার এত পরিবর্তন হলো। ছোট থেকে সেই পটল কুমার এখন দুই হাজার পঁচিশ সালে মনে হচ্ছে তার বয়স প্রায় টোয়েন্টি প্লাস। তাহলে চলুন জেনে নেই যে দুই হাজার পঁচিশ সালে পটল কুমার ওরফে Hiya Dey কী করছে এবং তার নতুন রূপ কীভাবে তা চমকে যাবেন আপনি। দুই হাজার পঁচিশ সালে তার রূপ দেখে হয়তো অনেকেই চিনতে পারছে না এই সেই পটল কুমার। তাহলে চলুন দেখে নিই দুই হাজার পঁচিশ সালে এমন নতুন রূপ নিয়ে এসেছেন পটল কুমার। দেখে মনে হচ্ছে প্রায় টোয়েন্টি প্লাস বছর হয়ে গেছে, কিন্তু না, তার বয়স মাত্র হচ্ছে ষোলো বছর। ষোলো বছর বয়সে এমন পরিবর্তন নিয়ে আসছেন তিনি। হঠাৎ করে এমন পরিবর্তন দেখে পটল কুমার ওরফে Hiya Dey নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানান ধরনের প্রশ্ন জেগে উঠেছে যে এ কেমন পরিবর্তন। দুই হাজার পঁচিশ সালে এই পটল কুমারকে দেখে আপনার কি মনে হচ্ছে? দুই হাজার পঁচিশ সালে কি এই পটল কুমারকে আপনাকে ভালো লাগেছে, না যখন পটল কুমার অভিনয় করতো তখন আপনাকে পটল কুমারকে বেশ ভালো লাগতো? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার মতামত। দুই হাজার পঁচিশ সালে এসে তিনি কোনো নাটক বা ওয়েব সিরিজ কোনো সিরিজ করছেন না এখনও, এমনকি তার কোনো বয়ফ্রেন্ডও নাই, কিন্তু তার বয়সটা উল্লেখ করা আছে এখনও ষোলো বছর। ষোলো বছর বয়সে এমন পরিবর্তন তিনি বড় হয়ে তিনি অনেক বড় অ্যাক্টর হতে চান, এমন তথ্য জানিয়েছেন পটল কুমার। ইন্ডিয়ান সিরিয়ালের এই ছোট অভিনেত্রীর এত পরিবর্তন দেখে অনেকেই খারাপ মন্তব্য এবং খারাপ কমেন্টও করছেন। জনপ্রিয় এই ক্ষুদে অভিনেত্রীর অভিনয় আপনার কাছে কেমন লাগে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার মতামত। এমন আরও ভিডিও দেখতে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।